মানুষের কথা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানুষ বিভিন্নভাবে তার ভাব প্রকাশ করে, অঙ্গের মাধ্যমেও করে, বাচন ভঙ্গির মাধ্যমে বলতে গেলে মূলত ভাষার মাধ্যমে করে, মানে কথা যেটাকে বলে। কথা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস, আবার কথা আবার খুব ভালো জিনিস। আপনার কথার মাধ্যমে আপনি অন্যের দ্বারা প্রভাবিত হতে পারেন। আপনি কাউকে যদি আঘাত দিতে চান, মানে ভাষা বা কথা মারাত্মক অস্ত্র হিসেবে তখন কাজ করে। কথা আমাদের কিন্তু বায়ুমণ্ডলে ইথারে ভাসে, এবং এই কথা ভাসে হচ্ছে ফ্রিকোয়েন্সি হিসেবে বা কম্পাঙ্ক হিসেবে আপনার বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। পৃথিবীতে যতগুলো প্রাণী, যতগুলো মানুষ এসেছে, সকলের শব্দ বলেন, ভাষা বলেন, কথা বলেন, ইথারে কিন্তু ভাসছে। এখন যদি এই ফ্রিকোয়েন্সিগুলাকে যদি আপনার সংগ্রহ করা যায়, হাজার বছরের পুরনো এক ব্যক্তিরও কথা কিন্তু রেকর্ডিং করে শোনা যায়। এবং এই যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, এটা কিন্তু এমন গুরুত্বপূর্ণ বিষয়, সেটা শুনলে আমরা অবাক হই। কেন? এই ফ্রিকোয়েন্সির মাধ্যমে, মানে কথার মাধ্যমে কিন্তু আপনি নিজে সুস্থ হতে পারেন। এই জন্য আলবার্ট আইনস্টাইন, তারও আগে হচ্ছে গিয়ে নিকোলা টেসলা, যেটা যিনি, উনারাও বলে গেছেন সামনের ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানের ঔষধ হবে হচ্ছে এই কথা বা এই কথার ফ্রিকোয়েন্সি। অলরেডি আমরা সেটা প্রমাণ পাচ্ছি। যেমন এক্স রে মেশিন, এখানে ফ্রিকোয়েন্সি কাজ করে, আলট্রাসোনো আলট্রাসোনোগ্রাফি যেটা করি সেখানে, মানে আলট্রাসাউন্ড, সিটি স্ক্যান, এরা কিন্তু সব ফ্রিকোয়েন্সি বা রের মধ্যে কাজ করে। এই যে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্কটা মানুষের ভাষার মাধ্যমেও বের হচ্ছে, বের হয়। এখন আজকে আমরা সেটা প্রমাণ পাচ্ছি, এবং হাজার বছর আগে বড় বড় মনীষীরাও কিন্তু সহজ ভাষায় কথা বলেছিলেন যে কথা কিন্তু মারাত্মক এক অস্ত্র হতে পারে, মারাত্মক এক চিকিৎসার নিরাময় নিরাময়ক হতে পারে। আপনি একটা সময় ছিল কিছু যে কোনো ধর্মের যদি মনে করেন কিছু ঝাড়ফুঁক বলেন, সেটা আপনার যে কোনো মন্ত্র বলেন, যে কোনো সূরা বলেন, ফু দিলে কিন্তু ঠিক হয়ে যেত।
আজকে ঠিক সেই জায়গাটা আপনি দখল করেছিল মাঝপথে কয়েকশো বছর হিলিং এর জন্য বা নিরাময়ের জন্য। এই যে ট্যাবলেট, মানে ফুটা এখন ট্রান্সফার ট্রান্সফরমেশন হয়েছে কিসে? বৈশ্বিক মেডিসিনে। কারণটা হচ্ছে বিশ্বাসগত যে আপনার দুর্বলতা, তার পরিপ্রেক্ষিতে যুগের বিবর্তনের পরিবর্তিতে প্রেক্ষাপটে আজকে এই ফুটা ট্যাবলেট আকার ধারণ করেছে। কিন্তু ট্রান্সফরমেশন কিন্তু শেষ হয়ে যায়নি। এই মেডিসিন দেখবেন আবারও ফুতে পরিণত হবে, প্রমাণ পাচ্ছেন সেটা। টেসলা বলে বলে গেলেন, তারপরে আলবার্ট আইনস্টাইন বলে গেলেন, এরা বৈশ্বিক বিজ্ঞানের নাম করা লোক, প্রমাণও পেয়েছি। কিন্তু আগের যুগের যারা আপনার ধর্মতত্ত্ববিদ বলেন, যারা ধ্যান করতেন, তাদের কথাকে হয়তো এখন আমরা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু তাদের কথা কিন্তু মূল্যহীন না। তাদের সাথে এই যে বর্তমান যুগে নাম করা যে কিছু বিজ্ঞানীর নাম বলেন, তাদের সাথে অবশ্যই কথার আপনার বিজ্ঞানের গবেষণার যোগসূত্রতা আছে, শুধু রূপটা চেঞ্জ হয়েছে। ফুটা পরিণত হয়েছে কিসে? আপনার ট্যাবলেট। তাই এই জন্যই বললাম যে সামনে দেখবেন, এই যে বললো যে ফ্রিকোয়েন্সি, কথার যে ফ্রিকোয়েন্সি, আপনি হয়তো জানলে অবাক হবেন, আমাদের শরীরে কিন্তু অধিকাংশই জলীয় পদার্থ বা পানি, এবং আমাদের কথার যে কম্পাঙ্কের পরিপ্রেক্ষিতে আমাদের শরীরে কিন্তু প্রভাব ফেলে। আপনার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার রোগ হয় এবং আপনার শরীরে আবার নিরাময় হয়। এটা কথার ধরনের উপর নির্ভর করে, আপনার কথা বলার যে স্টাইল বলেন বা ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে। এই জন্য কথা বলার সময় সাবধান। আপনার শরীরের ভিতরে যে পানি যে বললাম জলীয় বাষ্প, সেটা কিন্তু আপনার ক্রিস্টাল আকার ধারণ করে কথার মাধ্যমে, এবং ডিএনএর উপর কিন্তু প্রভাব ফেলে। ডিএনএর উপর প্রভাব ফেলার পরিপ্রেক্ষিতে আপনার শরীরে কিন্তু চেঞ্জ হয়, সুস্থতার ব্যাপার স্যাপার আছে, আরোগ্যর ব্যাপার স্যাপার আছে। আপনি যদি কারো অনুপস্থিতিতে কারো বিরুদ্ধে কোনো কিছু বলেন, ভালো মন্দ যাই বলেন, সেটারও একটা প্রভাব আছে। গ্রামের মানুষ বা আগের যুগে মানুষ বলতো বলে আমরা বিশ্বাস করি না, করতাম না, কারণ তথাকথিত বৈশ্বিক বিজ্ঞানের ব্যাপক জনপ্রিয়তা প্রভাবের কারণে ওগুলো ভুলে গিয়েছি। অবশ্যই প্রভাব আছে। আপনার কথার, আপনি যদি একটা কথা নিজে নিজে বারবার বলেন এবং সেটাকে বিশ্বাস করেন যে এই জিনিসটাই হোক, আপনার শরীরে প্রভাব ফেলবে। আপনি যদি মনে করেন আমার ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে, প্রতিদিন চিন্তা করেন, আপনার শরীরে ক্যান্সার বাঁধবে। মানুষের রোগের সেভেন্টি পার্সেন্ট রোগী হচ্ছে গিয়ে মনস্তাত্ত্বিকতার থেকে, চিন্তার থেকে, ভাবনার থেকে, পরবর্তী সেটা শরীরে প্রভাব ফেলে। মনস্তাত্ত্বিকের থেকে কিছু থার্টি পার্সেন্ট রোগ হয় ডাইরেক্ট শরীরে, বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট রোগ হবে আপনার চিন্তায়, কথার দ্বারা। ফ্রিকোয়েন্সির মাধ্যমে মানুষ আজকে সুস্থ হচ্ছে। এই জন্য কথা ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। সাপোজ কারোর অবস্থায় আপনি গালিও দেন, প্রভাব পড়ে, আপনার উপর প্রভাব ফেলবে, তার উপরে প্রভাব ফেলবে।
এই জন্য কথার ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। এটা গেল তো একটা হিসাব। আরেকটা হিসাব বলি আপনার কথা, এটা তো গেলে গেল বৈজ্ঞানিক হিসাব, ফ্রিকোয়েন্সি। কথার মাধ্যমে যে আপনি প্রভাবিত হন মনস্তাত্ত্বিকভাবে, সেটা ছোট্ট ছোট্ট একটা উদাহরণ দিই। কোচিং সেন্টারে কিছু স্টুডেন্ট পড়ে, হয়তো দশ বারো জন বিশ জন পড়ে। শিক্ষক আসার আগে তারা কোচিং সেন্টারে তারা বসে থাকে, পরে শিক্ষক আসে। আজকে তারা ছেলে মেয়েগুলো চিন্তা করলে আজকে আমরা পড়বো না, খেলবো। এখন সমস্যা হয়ে গেছে, কোচিং সেন্টারে তারা এসেছে ঠিকই, কিন্তু আজকে তারা পড়বে না, কিন্তু স্যার ব্যাপক রাগী। তো বাচ্চারা তখন প্ল্যান করলো তো কি করা যায়। যে কোনো গ্রুপের মধ্যে একটা লিডার থাকে, লিডার থাকার পরিপ্রেক্ষিতে সেই লিডার বলছে যে একটা বুদ্ধি আছে আমার, আমরা আজকে সব একসাথে ঢুকবো না, টিচার আগে ঢুকবে, আপনারা এরপর আমরা একজন একজন করে ঢুকবো। তো কি করতে হবে, একজন প্রথম গিয়ে বলতে হবে, হয়তো স্যার বকবে, বা তুমি বলবা যে স্যার কি ব্যাপার আজকে কি আপনি অসুস্থ, আপনার চেহারাটা কেমন জানি মলিন মলিন লাগছে। তারপরে সেকেন্ড জন ঢুকবে, একই কথা বলবে, তৃতীয় জন ঢুকবে, একই কথা। এরকম পাঁচজন ছয়জন সাতজন যাওয়ার পরে শেষে গিয়ে হয়তো সেই লিডার যে বন্ধু আছে সে ঢুকবে। ঠিক তা যা কথা তাই কাজ। শিক্ষক আগে ঢোকার পরে ঢুকে এসে দেখে যে স্টুডেন্টরা নাই। তারপরে প্রথম স্টুডেন্ট ঢোকার পরে বেশ খেয়ে বের, এই তোমরা কোথায়? পরে বলতেছে স্যার আসলাম, যাই হোক স্যার আপনার কি শরীর খারাপ? সে বলতেছে না, হ্যাঁ আমার শরীর খারাপ, বসো। সেকেন্ড জন ঢুকলো একই কথা, তৃতীয় জন ঢুকলো একই কথা, চারজন ঢোকার পরে হয়তো স্যারের মনটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। একজন দুজন হয়তো দুষ্টামি করতে পারে, কিন্তু সবাই তো একই কথা, কি বিষয় কি আসলে কি আমি অসুস্থ? তারপর আবার ঝাড়া করে না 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 এই বসো একটু, আস্তে আস্তে তার রাগটা কমছে, মানে যে তাদের বাচ্চাদেরকে যে বকছে, বকার মাত্রাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, দুর্বল হয়ে আসতেছে। সাতজন আটজন এখন সপ্তম অষ্টম এসে স্যারের মাথায়, স্যার আপনার আসলে তো মাথায় তো গরম জ্বর। বাবা তাই নাকি, আমার তো মনে হইতেছে এরকম জ্বর টর আসলে। এরকম দশজন বারো জন সবার যাওয়ার পর একজন মাঝখানে গিয়ে বলছে এই স্যার কি কর, পানির ব্যবস্থা কর, আমরা একটু মাথায় পানি পানি জলপট্টি দিয়ে দিই। একটা পর্যায়ে গিয়ে সে বিশ্বাসই করে ফেললো তার আসলেই যোগ্য না, বাবা তোমরা ঠিকই বলছো। লিডার আসার পরে বলতেছে এই স্যারের জন্য আমরা একটু ই করি, মানে সেবার ব্যবস্থা করি। বলছে না না বাবা তোমরা এরকম করো না, থাক তোমরা একটু বসো। স্যারের বাসা তার পাশেই, কোচিং এর পাশে। তখন তার ওয়াইফকে গিয়ে একটু বকাবকি করলো, হ্যাঁ ছোট ছোট ছেলের ছেলে মেয়েরা তারা আমাকে বুঝতে পারতেছে যে আমি অসুস্থ, আর তুমি আমার ওয়াইফ থেকে সে খেয়াল করো না। বকাঝকা করে তারপর এসে বলে ঠিক আছে বাবা দরকার নেই, আমার শরীরটা আসলে আসলেই খারাপ, তোমরা চলে যাও। এটাতে বোঝা যাচ্ছে যে কথা কি ভয়ঙ্কর জিনিস, সাইকোলজিক্যালি দুর্বল করে দিবে, আপনার পারিপার্শ্বিকতা আপনাকে প্রভাবিত করবে।
তো এই ব্যাপারে সতর্ক থাকা উচিত আমাদের। অধিকাংশ ক্ষেত্রে আমরা প্রভাবিত হয়ে যাই, কিন্তু প্রভাবিত করতে পারি না। এটা হচ্ছে কথার হচ্ছে গিয়ে সাইকোলজিক্যাল প্রভাবটা আমি বললাম, এর আগে চিকিৎসা বিজ্ঞানের কথা বললাম। তো সৃষ্টিকর্তা যখন বলছেন কুন ফায়া কুন, মানে হয়ে যাও, হও, হয়ে যায়, সৃষ্টিকর্তার কথার মাধ্যমে। কিন্তু সৃষ্টিকর্তার মতো আমরা অত পাওয়ারফুল হব না, তবে তার সৃষ্টিকর্তার যে এই এত বিশাল অসীম পাহাড় পাওয়া পাওয়ারের ক্ষমতার সামান্য কিছু অংশ আমাদেরকে দিয়েছে, ওটারই একটা অংশ হচ্ছে ফ্রিকোয়েন্সি। এই যে আমাদের ফ্রিকোয়েন্সির মাধ্যমে আপনি সুস্থ হতে পারবেন। সামনে পুরোপুরি দেখবেন, এই যে আপনার আল্ট্রাসাউন্ড বলেন, তারপরে আপনার রেডিয়েশন বলেন, এটা বৈশ্বিক আকার থেকে আস্তে আস্তে সেই আগের যুগের যে ফু দিলাম সুস্থ হয়ে গেল। আমাদের ধর্মে যে সূরা ফাতিহা পড়ে আগে যেমন ফু দিলে সুস্থ হয়ে যেতেন, ঠিক সে অবস্থা আবার ধারণ করবে। Thank you very much.